ছানার তরকারি, ছানার বড়া খেলাম রকমারি, আজকে হবে ছানার পায়েস। দেখতে যদি চান চলে আসুন তাড়াতাড়ি। এই সপ্তাহ ভোর চলছে নিরামিষ সব রেসিপি। তো আজকে রেসিপি হচ্ছে ছানার রাবড়ি পায়েস। তো দেখুন, প্রথমেই ঘি দিয়ে ছানাটা হালকা করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এরপর কড়াইতে দুধ দিয়ে তার ভেতরে বাতাসা দিয়ে দিলাম। তারপর দুটো এলাচ হাত দিয়ে ফেটিয়ে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফুটে উঠলে ওর ভেতরে ভেজে রাখা ছানাটা দিয়ে দেব। এরপর ভালোভাবে ফুটে গেলে আগের থেকে বাড়িতে তৈরি করা রাবড়িটা ঢেলে দেব। আর এই রাবড়িটা দেওয়ার জন্যে টেস্টটা খুব ভালো হয়, যাকে দেবেন সে খেয়ে পুরো মুগ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু আমাদের পুকুর পাড়ে রান্না করছি। এরপর দেখুন খুব ভালোভাবে বসে গেছে। এরপর নামিয়ে নেব, লবঙ্গ আর লেবু দিয়ে সাজিয়ে পরিবেশন করব। আপনারা কিন্তু জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।